নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম তোমাদের জন্য আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো এটা ছিল বঙ্গকুম্ভ মেলার। তো আমাদের এখানে নদিয়া জেলাতে কল্যাণীতে এবং হুগলি জেলার ত্রিবেণীতে কুম্ভ মেলা হচ্ছে, কুম্ভ স্নান হচ্ছে। তো আমরা চলে গেছিলাম সেখানে। তো সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে পুজো দিয়ে নিয়েছিলাম, আর দেখতে পাচ্ছ মন্দিরের সামনে। তো যাই হোক, তারপরে বেরিয়ে পড়েছিলাম। রাস্তায় বেরিয়ে আর ভিডিও করিনি, ওখানে পৌঁছে একবারে ভিডিও করেছিলাম। মেলার খুব কাছাকাছি চলে গেছিলাম, তো তখন গিয়ে তারপরে আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো এই মাঠটাই হয় মেলা, সব অনুষ্ঠান। তো তারপরে এই দেখো স্নানের ঘাটের কাছাকাছি গিয়ে সবাই মিলে ভিডিও করছিলাম একটু। সাথে ছিল কাকু, মা আর একটা ঠাকুমা। তো দুর্গাপুর থেকেও কেউ আমার সাথে দেখা করবে বলে এসেছিলো মেলায়। তারা স্নান করতে এসেছিলো আমার সাথে যোগাযোগ করে এবং আমার সাথে দেখা করবে বলে একদিন তারা বেশি থেকে গেছিলো। তো ওনারা পূর্ণিমাতে স্নান করেছিল, আমার সাথে দেখা করবে বলে পরের দিনও থেকে গেছিলো। যেহেতু আমি পূর্ণিমা স্নানে যেতে পারিনি, আমি তার পরের দিন সংক্রান্তি স্নানে গেছিলাম। তো যাই হোক, তারপরে এই দেখো স্নানের ঘাটে পৌঁছে গেছিলাম। আর ভিড় দেখো কি, স্নানের ঘাটে প্রচুর ভিড় হয়েছিল। তো যাই হোক, তারপরে সবাই মিলে আমরা স্নান করব বলে রেডি হয়ে নিয়ে স্নান করতে নেমে গেছিলাম। আর এই দেখো আমি নামছিলাম স্নান করবো বলে, আর হাতে ঘড়িটা পড়া ছিল, ঘড়িটা খুলতে ভুলে গেছিলাম। তো যাই হোক, তোমরা কে কে গেছো ত্রিবেণীতে স্নান করতে বা এই ত্রিবেণী কুম্ভে কে কে স্নান করতে গেছো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর মহাকুম্ভে যারা গেছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা মহাকুম্ভে ছিলাম পৌষ সংক্রান্তিতে প্রথম স্নায় শাহী স্নানে। তো যাই হোক, মহাকুম্ভ হল আর ত্রিবেণীতে তো এখন কুম্ভ শুরু হয়েছে। তো এই পরপর তিন বছরই যাওয়া হয়েছে যেহেতু বাড়ির কাছে। তো এলাহাবাদ অত দূরের থেকে ঘুরে আসলাম প্রয়াগরাজ থেকে, আর বাড়ির কাছে না গেলে কেমন একটা লাগে না, তো সেই জন্যেই গেলাম। আর তাছাড়াও প্রতি বছর যায়, ভালো লাগে, তো সাধু দর্শন তো হয়। তো যাই হোক, এই দেখো মা আর আমি স্নান করে উঠে আসছিলাম, কাকু ঠাকুমা ওদের স্নান হয়ে গেছিলো। তো তোমাদের ত্রিবেণীতে কার কার বাড়ি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আরেকটা কথা, যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে অবশ্যই ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেলের নাম ফায়ার অফ চাকদা। তো দেখতেই পাচ্ছ এই যে ঘাটের থেকে উঠে আসছে কীরকম ভিড়, মানে প্রচুর ভিড় হয়ে গেছিলো সাধু স্নান হয়ে যাওয়ার পরে। তো যাই হোক, আমাদের এগারোটার মধ্যে স্নান করা কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপরে পাশে ছিল একটা কালী মন্দির, ঝাউতলা কালীবাড়ি, অনেকেই জানবে যারা ত্রিবেণীতে থাকে। তো সেখানে গেছিলাম। আর তারপরে চলে গেছিলাম যেই মাঠে নানান রকম ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, তো সেখানে। তো যাই হোক, যেহেতু সাধু স্নান হয়ে গেছিলো, তারপরে অনুষ্ঠান কিছু সময় বন্ধ ছিল।
তো সেই জন্য দেখতে পাচ্ছ পুরো মাঠটা ফাঁকা। এই মাঠে প্রচুর প্রচুর লোক থাকে। আর হ্যাঁ, দুর্গাপুর থেকে যারা ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমি, কারণ তারা তাদের মূল্যবান সময় আমাকে দিয়েছে বা আমার জন্য তারা একদিন বেশি থেকে গেছে। তো যাই হোক, সবারই সময় অনেক মূল্যবান, সময়ের দাম দিতে হয়, না হলে পরে নিজেদেরকে আফসোস করতে হয়। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম এই যে সাধু দর্শন করতে। তো যারা দুর্গাপুর থেকে আমার সাথে দেখা করতে এসেছিলো তাদেরকে তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে, আমি বলে দেবো। তো যাই হোক, সাধু মহাজনেরা তখন সেবা নিচ্ছিলেন, যার কারণে আমরা সামনে যেতে পারিনি, দূর থেকে আমাদেরকে ভিডিও করতে হয়েছিল। স্নানের পরেই তাদের তেনারা সেবা করছিলেন, তো সেই জন্য সামনে যেতে পারিনি, দূর থেকেই দর্শন করে চলে এসেছিলাম। আর দেখতে পাচ্ছ ভিড়টা কেমন, প্রচুর প্রচুর ভিড় ছিল। তো যাই হোক, খুব ভালো লেগেছে, খুব আনন্দ হয়েছে এবং সাধু দর্শন হয়েছে। তো তোমরা এখনও যারা যাওনি যেতে পারো, ষোলো তারিখ পর্যন্ত সম্ভবত মেলা থাকবে, কিন্তু সাধু মহাজনেরা ওনারা থাকবেন কিনা জানা নেই আমার, তো তোমরা যেতে পারো। তো যাই হোক, এই দেখো তোমাদেরকে বলেছিলাম দুর্গাপুর থেকে যারা দেখা করতে এসেছিলো, এই যে তারা পেছনেই আছে, ওনারা কুম্ভ স্নান করতে এসেছিলো। তো তারপরে আমার সাথে দেখা করবে বলে একদিন থেকে গেছিলো। তো যাই হোক, খুব আনন্দ হয় যখন কেউ দেখা করবে বলে আসে বা দেখা করে। তো যাই হোক, এই দেখো তারপরে ওখান থেকে প্রসাদ দিচ্ছিল, মা প্রসাদ নিয়েছিল, এই যে সবাই মিলে প্রসাদ খাচ্ছিলাম। আর তারপরেই আর বেশি ঘোরাঘুরি করিনি, তো চলে এসেছিলাম বাড়িতে। আর আসার সময় আমি আমার এই যে মহারানীদের জন্য ফুল নিয়ে এসেছিলাম, তো জবা ফুল আর গাঁদা ফুলের মালা নিয়ে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। তো সবাই একবার জয় মা বলো, সবাই ভালো থেকো, জয় মা, জয় গুরু।